Hello, good morning friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটি শুরু করলাম এখন থেকেই। তো দেখো, সকালে আমি উঠেই প্রথমে যেই কাজটা করে নিই সেইটা হলো নিজের বেডটাকে ভালো করে সাজিয়ে রাখা। এটা কিন্তু প্রতিটা দিনেরই একটা মেয়ের কাছে দায়িত্ব বললেই চলে। তো প্রতিদিন আমি এটা সকালে উঠে করে নিই, তাই আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো মতো করে বেডটা আগে সাজিয়ে রেখে দিচ্ছি স্নান করতে যাওয়ার আগে। আর তারপর আমি এদিকে দেখো মালাইয়ের জন্য এই যে মানে ফুলকপির যে পাতাগুলো খোসাগুলো ছিল ওইগুলো মালাইকে এখন দিতে যাচ্ছি সকাল সকাল। আর তারপর দেখো এইদিকে এখন মালাইকে দেবো এই জিনিসটা। আর মালাই দেখো কি করছে, এইদিকে ঘুমু ঘুমু করছিল। তারপর দেখে ভাবছে গন্ধটা শুঁকে তারপর এবার খাওয়া শুরু করলো মালাই। দেখছে, কান দিয়ে শুনছে যে কি করছি ওর সাথে। ওকে তো খাবারটা দিয়ে দিলাম, আর ও এদিকে খাচ্ছে। আর এই দিকে তোমাদের সাথে একটু বাঁকুড়া গঙ্গাজল ঘাটির আজকে ওয়েদারটা শেয়ার করি। দেখো আজকে ওয়েদারটা ছিল পুরো ঝোড়ো হাওয়া দিচ্ছে, একটু একটু মানে মেঘলা মেঘলাও করছে, রোদটারও সেরকম না জোর নেই আজকে। তো দেখো চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখালাম ছাদে এসে। ওয়েদারটা সেরকম অতটাও রোদটার জোর নেই আজকে। তো দেখো মেঘলা মেঘলা করছে কত, দেখো এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, বুঝতে পারছো কি না ভালোভাবে দেখে তা বলতে পারছি না, তবে প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো চলো এবার নিচে যাওয়া যাক। মালাইকে তো ওইদিকে খাবারটা দিলাম, এবার আমি সিঁড়িটা ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর প্রথমে ঝাড়টা দিয়ে নেব, তারপর মুছামুছির কাজে লেগে পড়ব। ওইদিকে দেখো দেখতে দেখতে আমার সিঁড়িটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপর নিচে এসে বড়দা ভাইয়ের ঘরটাও আমি ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এবার বড়দা ভাইয়ের ঘরটা ঝাড় দেওয়ার পর যাব মেজদা ভাইয়ের ঘরে।
আর এইদিকে দেখো মেজদা ভাইয়ের ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে দেখো ওই চাদরগুলো ঘেরা দেওয়া আছে, তার কারণ শীতকাল ছিল আর এখন তো গরমকাল পড়ছে। আর আমাদের বাড়িটা না খুব বেশি দিনের পুরনো নয়। আর মা বলেছেন যখন বউরা আসবে তখন বউদের পছন্দ মতো করে তারা পর্দা জিনিসপত্র সব কিছু কিনবে, তার জন্য সেরকমভাবে কিছু এখনও জিনিসপত্র কেনা হয়নি বাড়ির। এবারে আমার জানলাটা খুলে দিলাম ঘরের, এখান দিয়ে এত হাওয়া দেয় এই গরমকালে, সকালে উঠে খুলিনি, এখন একটু হাওয়াটা কমেছে তো তাই খুলে দিলাম ঘরটা ঝাড় দিতে এসে। ভাবলাম খোলা থাক, হাওয়াটা ঢুকবে ঘরে। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঘরটা মুছে নিচ্ছিলাম। ঘর ঝাড় দেওয়াটা হলো, ঘরটা একটু মুছে নিই তাড়াতাড়ি, নাহলে আবার স্নানে যেতে অনেকটা দেরি হয়ে যাবে। বাকি ঘরগুলো আর দেখালাম না আজকে, অন্যদিন শেয়ার করব। তারপর আর কি, ঘর মুছে ভাবলাম সিঁড়িটা মুছে নিই। সিঁড়িটা একটু মুছে নিচ্ছিলাম ভালো মতো করে। আর সিঁড়িটা মুছতে মুছতে মায়ের সাথে একটু গল্প করছিলাম সকাল সকাল। আর সত্যি কথা বলতে কি জানো তো, আজকে তোমাদের আমার একটা স্বপ্ন পূরণের গল্প বলবো, আর সেই নিয়েই সত্যি কথা বলতে ভিডিওটা আরও তোমাদের সাথে শেয়ার করা। তোমাদের গরিব বোনের আজকে একটা স্বপ্ন পূরণ হয়েছে। আজকে হয়নি, কিছুদিন আগে হয়েছে, করার সময় হয়ে ওঠেনি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো সেটা দেখতে হলে একটু ওয়েট করতে হবে। ঘর মোছামুছির কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার ব্রাশটা করে নিই, তারপরেই তোমাদের সাথে শেয়ার করছি আমার কী স্বপ্ন পূর্ণ হয়েছে। সত্যি কথা বলতে এটা আমার খুব একটা বড় স্বপ্ন পূরণ। আর যার কাছে নিজের মনের মানুষ ভালো হয়, যার স্বামী ভালো হয়, সেইখানে এই স্বপ্নপূর্ণগুলো কিন্তু কোনো ব্যাপারই না। যার নিজের মানুষ ভালো সেইখানে এই স্বপ্নপূর্ণগুলো কিন্তু প্রত্যেকটা মেয়ে আশা করতেই পারে। দেখো আমারও আমার মনের মানুষ এই স্বপ্নগুলো পূর্ণ করেছে। তো দেখো এটা 3 ডোরের almari ছিল, তোমাদেরকে কোনো একদিন শর্ট ভিডিওতে শেয়ার করব খুব ভালো মতো করে। তো দেখো কতগুলো থাক আছে, আর 3 ডোরে দেখো ওর একটা সাইডে ও জামা কাপড় রাখতে পারবে, আমার জামা কাপড় আমি একটা সাইডে রাখতে পারবো। আর সত্যি বলছি আমি তো খুব খুব খুবই হ্যাপি, খুবই হ্যাপি, এটা বলে ভাষা প্রকাশ করার মতন নয়। তোমাদের গরিব বোনের তো একটা স্বপ্ন পূর্ণ হয়েছে, আরও কিছু জিনিস আছে অন্যদিন শেয়ার করব। কেমন হলো almari টা 3 ডোরের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কাদের কাদের এরকম 3 ডোরের almari পছন্দ অবশ্যই বলো, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। এই দেখে আমি এখন মেথি শাকটা বেছে নিচ্ছিলাম, আজকে রান্না করব।
ওইদিকে আমার মেথি শাকটা বাছা কমপ্লিট। এবার আমি স্নানে যাব, কারণ স্নান না করে কমপ্লিট করলে আমি রান্নাঘরে ঢুকতে পারবো না, কোনো কাজও করতে পারবো না। তাই ভাবলাম স্নানটা আগে সেরে ফেলি, আর ডেলি এটাই করি আমি। এদিকে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর না স্নান সেরে নিয়েছি, ঠাকুর প্রণামটা সেরেই ঝটপট করে ছাদে যাব। ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেই রান্নাঘরের কাজে একেবারে লেগে পড়ব। এখন যাচ্ছি ছাদে। ছাদে দেখছি সকাল থেকে মেঘলা মেঘলা করে একেবারে যেই দেখছি 10টা 10:30 বেজেছে, অমনি দেখছি খুব রোদের তেজ। আর এই রোদে জামা কাপড় কিন্তু বেশিক্ষণ মেলে রাখা উচিত নয়। জামা কাপড়ের রং চটে যাওয়ার সাথে সাথেই কিন্তু জামা কাপড় খড়েও যেতে পারে, অনেকটা কিন্তু নরম হয়ে যাবে কাপড়টা, আর ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে খুব তাড়াতাড়ি। ভালো জামা কাপড় তো এই রোদে একদমই দেওয়া উচিত নয়। তাও কি করব, ওই গন্ধ ছাড়বে, যার কারণে একটু ভালো মতো করে রোদ খেয়ে গেলেই হালকা হালকা যখনই জলটা ঝরে যাবে, ওই সামনেও ব্যালকনিটা আছে, ওখানটায় গিয়ে মেলে দেবো। এই যে ছাদ থেকে দেখতে পাচ্ছ, ওখানটায় গিয়ে মেলে দেবো। তাহলে ওই সামান্য ওই রোদের যেই তাপটা থাকবে না, ওতেই শুকনো হয়ে যাবে। এখনও কিন্তু হাওয়ার তেজটা সেরকমভাবে কমেনি। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ তো কীরকম হাওয়া দিচ্ছে। তো চলো, আমার জামা কাপড় তো মেলা কমপ্লিট হলো, এবার নিচে যাই। নিচে এসে আগে সিঁদুরটা পরে নিই ঝটপট করে, কারণ সারাদিন কাজে ব্যস্ত হয়ে যাব, তখন ব্যাস ভুলেই যাব, কাজে কাজে রয়ে যাব। তো এই জন্য না প্রতিদিন আমি আগে এই সিঁদুরটা পরতে একদমই ভুলি না। সিঁদুর পরে নিয়েছি। এরপর রান্নাঘরটা ভালো মতো করে মুছে নিয়েছি, মুছে নিয়ে বাসি রান্নাঘর। এরপর আমি খেতে বসে গেছি। সকালে জলখাবারটা খেয়ে নিই। আজকে জলখাবারে ছিল মুড়ি আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা। তো এটা দিয়ে আজকে সকালের জলখাবারটা কমপ্লিট করলাম। এই প্রথমবার কিন্তু আমি এই মেথি শাকটা বানাচ্ছি, আর শুনছিও এই প্রথমবার শাশুড়ি মার মুখে। শাশুড়ি মা এনেছিলেন মেথি শাক, বললেন বানাতে হবে। তো কি করব, নিজে নিজেই মনে মনে ভেবে ভাবলাম পাঁচ ফোড়নটা ফোড়ন দিয়ে নিরামিষ দিনে এই মেথি শাকটা বানিয়ে ফেলি। প্রথমে আলুটাকে ভেজে নিয়েছি, তার সাথে সাথে বেগুনটাও ভেজে নিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে ঢেকে ঢেকে হালকা হালকা করে ভেজে নিয়ে স্বাদ মতো একটু নুন, একটু চিনি, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হালকা পরিমাণে হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি প্রথমে আলু, বেগুন, টমেটো, পাঁচফোড়ন। এরপর শাকটাকে তুলে দিলাম। ভালো করে ধুয়ে রাখা শাকটা, মেথি শাকটা তুলে দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে মেথি শাকটা ওই আলু বেগুনের সাথে মিশিয়ে রাখবো। এরপর ঢাকা দিয়ে সিদ্ধ করতে দেব কিছুক্ষণের জন্য। ওই 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে দেখবেন ভালোভাবে এই মেথি শাকটা সিদ্ধ হয়ে যাবে। খেতে কেমন হয়েছে অন্য একদিন কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এইদিকে আমার মেথি শাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমার মেথি শাক কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম গ্যাসে। ভাতের হাঁড়ি বসিয়ে নাকি প্রণাম করতে হয়, আর প্রণামটাও করে নিলাম, এটা আমি শাশুড়ি মায়ের কাছ থেকেই শিখেছি। তো যাই হোক, তারপর আমি মেথি শাকটা একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। শুনেছি নাকি শাকটা খুবই তেতো, তাই আমার মুখের অবস্থাটা ঠিক এইরকম হয়েছিল। জানি না খেতে কেমন হবে, তবে খেতে যদি ভালো হয় তাহলে অবশ্যই নেক্সট টাইম করে খাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো তারপর দেখো আমি এখানে আর ফুলকপি আলুর তরকারি বসিয়েছিলাম সয়াবিন দিয়ে। তো এখানে আমি আদা জিরে বাটা দিয়েছি, আর টমেটো কুচানো দেবো, আর লঙ্কা আর তেজপাতা দিয়ে ফোড়নটা দিয়েছিলাম। তো আজকে নিরামিষ বার যেহেতু, তা নিরামিষ দিনে আদা জিরে বাটা দিয়ে তরকারি করলে নাকি সেই তরকারির স্বাদ খুব সুন্দর হয়। আর এমনি তো হলুদ গুঁড়ো, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে সমস্ত কিছু দিয়ে মশলাটা ভালো করে ভেজে ভেজে নিচ্ছিলাম, আর অল্প পরিমাণে চিনি দিয়েছি। তারপর আমি ফুলকপি, সয়াবিন, আলু সমস্ত কিছু অ্যাড করে দিয়েছি। আর এইদিকে আমি কামরাঙা কাটছিলাম। আর এইদিকে আমি তরকারিতে অ্যাড করব গরম জল, যেহেতু ঠান্ডা জলটা দেবো না। কষানো তরকারিতে, যে কোনো তরকারিতেই, ভালো তরকারিতে নাকি ঠান্ডা জল অ্যাড করলে সেই তরকারির অতটা স্বাদ লাগে না, আর গরম জল অ্যাড করে কিন্তু তরকারিটার স্বাদটাও কিন্তু খুব সুন্দর হয়। তারপর তরকারিতে সমস্ত কিছু অ্যাড করে দিয়ে জলটা দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে 15 থেকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। যেহেতু আমার তরকারিটা আগে থেকেই ভেজে একেবারে কষিয়ে রেডি করা। তো চলো তরকারিটা এদিকে হোক। আর এইদিকে মা আমায় কামরাঙাগুলো কেটে দিয়েছে। তারপর আমি এতে শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে ভালো মতো করে কামরাঙাগুলো ধুয়ে দিয়ে দিয়েছিলাম আর নাড়াচাড়া করে নিচ্ছিলাম। অল্প একটু পরিমাণে হলুদ মিক্স করেছিলাম আর চিনি দিয়েছিলাম। তারপর ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করেছিলাম। করতে করতে দেখো এরকম একটা কালার চলে এসেছে। আর কামরাঙার চাটনিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে। তো আজকে এই চাটনি বানিয়েছিলাম। সন্ধেবেলায় লেগে পড়েছিলাম রাত্রের খাবার বানানোর জন্য। রাত্রে রুটি বানাবো, তার সাথে বানাবো এই বিট ভাজাটা। মায়ের শরীরটা খারাপ ছিল জানো তো, পুজো সেরে এসে মা আজকে শুয়ে পড়েছিল, আর সেই যে ঘুমিয়েছে এখনও ওঠেনি। তাই ভাবলাম মায়ের শরীর খারাপ তো কী হয়েছে, তা বলে কি বাড়ির সবাই বিট ভাজা খাবে না, তা কি হয়? আমি আছি কী করতে, বাড়ির মেয়ে। তাই ভাবলাম বাড়ির সকলকে বিট ভাজা করে খাওয়াবোই, নিজে অথচ আমি খাই না এই বিট ভাজা, আমার অতটা ভালো লাগে না। তবে এই বিট ভাজা নাকি প্রত্যেকেই খেতে পারবে। রুটি দিয়ে খেতে বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিট ভাজা করতে কী কী লাগছে? নুন দিলাম অল্প পরিমাণে, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো স্বাদের জন্য। আর তো হালকা পরিমাণে সমস্ত কিছু দিয়ে ঢাকা দিয়ে দিয়ে নেড়ে ছেড়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এই বিট ভাজা। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, নিজের মনের মানুষ যদি ভালো হয় দেখবে সব কিছু ভালো হবে। সেটা হয়তো প্রথম প্রথম হবে না, দেরি হলেও শেষেও কিন্তু সমস্ত কিছু দেখবে সুন্দর হবে, শুধু সময়কে ধৈর্য ধরতে হবে। তারপর দেখো কথা বলতে বলতে আমার আটা মাখাও কমপ্লিট। আর এইদিকে আটা মেখে দেখি বাবা এনে দেখাচ্ছে 14 টাকার বিড়ির প্যাকেটে নাকি পেয়েছে এরকম একটা ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেটটা কিন্তু খুবই হালকা ছিল, হালকা শীতে গায়ে দেওয়া যাবে, বেশ ভালো লাগলো। এটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। এরপর রান্নাঘরে আসলাম, রুটি বানাবো, যেহেতু রাত হয়ে গেছে অনেকটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোট বোনের পাশে থেকো, ছোট বোনকে অনেক অনেক সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট অনেক অনেক প্রয়োজন। আর চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।